Hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো। তো আরেকটা নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর এই যে এখন সমস্ত সবজিগুলো কেটে নেবো। আর এদিকে আমি ভাতটা বসিয়ে একটু শুয়েছিলাম। শরীরটা কয়েকদিন ধরেই ভালো যাচ্ছে না, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। এই কয়েকদিন আগে তোমরা শুনলে যে বেটুর খুব জ্বর এসেছিলো, তো একটু যদি ঠিক হয়েছে। এখন ওর পাপা আর আমি দুজনারই আমাদের ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। আর ওর তো আছেই সর্দি কাশি, ও ওষুধ খাচ্ছে এখনও পর্যন্ত। তো এ প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে দু তিন দিন আগের ভিডিও। আমি এই ভিডিওটা আর কি ইয়ে করে রেখেছিলাম, শ্যুট করে রেখেছিলাম, এডিট করতে পারিনি শরীর খারাপের জন্য। তো আজকে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এর আগে একদিন ভিডিও দেওয়া হয়েছিল না, কারণ ওই যে বললাম ভিডিওটা এডিট করতে পারিনি, তার জন্য একটা শর্ট ভিডিও দিয়েছিলাম এর আগে। আর এখানে যে শাক সব সবগুলো কেটে নিলাম। তো এটা হচ্ছে কলমি শাক, কালকে বাজার থেকে নিয়ে এসেছি দু আঁটি। দু আঁটি নিয়েছিল হচ্ছে পনেরো টাকা, বলছিল বিশ টাকা নেবে, কিন্তু পনেরো টাকায় দিয়ে দিয়েছে। শাকগুলো খুব সুন্দর ছিল, কচি কচি, তো দু আঁটি নেওয়া হয়েছে। তো একটু করে শাকটা কেটে নিলাম। আর এখানে রসুন লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা এখন ভেজে নিচ্ছি। তো যেহেতু আমি আর বেটু দুজনে একাই, খুব একটা কাটলাম না, কারণ ওর পাপা তো নেই, ওর পাপা ডিউটি চলছে, ডিউটি গেছে, ওর তো মর্নিং ডিউটি। আর এখানে নুনের কৌটোটা ধোয়া হয়ে গেছিলো, তাই জন্য নুনটা ঢেলে রাখলাম। তো রান্নাবান্না করতে করতে দেখি প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে ফ্রিজের ওপরটা। সকালবেলা তাড়াহুড়ো করে স্নান করে বেটুকে খাইয়ে দাইয়ে রেডি করে ওকে স্কুল পৌঁছে এসেছি। আর আমারও সকালে যে সমস্ত কাজগুলো থাকে কমপ্লিট করেছি, তো তার জন্য মোছামুছি হয়নি। তো এখন রান্না করতে করতে একদিকে রান্নাবান্না করবো, আর একদিকে হচ্ছে এগুলো সব পরিষ্কার করে নেবো মুছে। তো এই যে ফ্রিজটা মুছে নিচ্ছে, ফ্রিজের উপর যে সমস্ত জিনিসগুলো আছে সব নামিয়ে নিচে রাখলাম। আর এই যে যে কাপড়টা থাকে ফ্রিজের ওপরটায় পাতা, তো ভাবলাম চেঞ্জ করে দেবো, তারপর দেখছি না খুব একটা নোংরা হয়নি, ওটাই ঝেড়ে এখন পেতে দেবো, অন্যদিন এটা চেঞ্জ করে দেবো।
মোটামুটি ঘরের সব জিনিসগুলো এখন একটু মুছে নেবো কলিন দিয়ে। আচ্ছা, অ্যাকচুয়ালি কী বলো তো, রাস্তার ধারে বাড়ি না, প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। এই যে আমি এখন মুছবো, তার মোটামুটি এক ঘন্টা পর আবার প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে যাবে। তাও আমি পুরো জানলা কপাট সব দিয়ে রাখি, খুলি না, খুব প্রয়োজন না হলে জানলাগুলো খুলি না। রাতের দিকে একটু এই আর কি ড্রয়িংয়ের জানলাগুলো খুলে দিই, নাহলে একটা জানলাও মোটামুটি খুলি না আমি, এই ধুলোর জন্যই প্রচণ্ড পরিমাণে ধুলো হয়। তারপর ফ্রিজটা মোছা কমপ্লিট করে এই যে এক এক করে সমস্ত জিনিসপত্রগুলো মুছে মুছে এখন তুলে রাখছি। আর এখানে কি হয়েছে বলো তো, এই যে জিনিসগুলো রাখা আছে ডেলি ইউজ করা হয় যে ক্রিম আর কি সমস্ত যেগুলো রাখা আছে, জেল ক্রিম সুথল, তো এইগুলো আর কি আমার একটা ট্রে কিনতে হবে। কেন বলো তো, এই থালাটার মধ্যে রেখেছি। আমার টোটাল হচ্ছে তিনটা ট্রে আছে, কিন্তু একটার মধ্যে আমি তেলের জারগুলো রেখেছি, রান্নাবান্না হয় যে তেলগুলো, তো সেই তেলের জারগুলো রেখেছি। নাহলে নিচে প্রচণ্ড পরিমাণে তেল পড়ে, যার জন্য পেপারটা পুরো ভিজে যায় যেখানে রাখা থাকে। তো তার জন্য একটা ট্রেতে তেলের জারগুলো রেখেছি, আর একটা ট্রেতে ছোট্ট ছোট্ট যে আমার মশলার কৌটোগুলো আছে সেগুলো এক জায়গায় রেখেছি। আরেকটা ট্রে আছে যেটা আমি আলমারিতে ভরে রেখে দিয়েছি, কারণ ওই ট্রেটাতে আমি মানে আর কি কেউ এলে চা টা দেওয়া হয়, কাপ গ্লাস এগুলো আর কি নিয়ে একসাথে নিয়ে যাওয়া হয়। তো আরেকটা ট্রে আমাকে কিনতে হবে এই সমস্ত জিনিসগুলো রাখার জন্য। তো এখন আপাতত ওই থালাটার মধ্যে এক জায়গায় করে রেখেছি। তো ওগুলো সব মুছে রেখে দিলাম। আর এখানে একটু দরজাগুলোও মুছে নিচ্ছি, কারণ প্রচণ্ড ধুলো বসছে দরজাগুলো। আর সকালে না মোছাই হয়নি, তার জন্য ভাবলাম আজ রান্না করতে করতে এগুলো একটু মোছামুছি করে নিই। আর এখন তো বেটুও ঘরে নেই, স্কুলে গেছে, তো সেরকম আর কি এখন বদমাইশি করবে না। আমি এই টাইমে কাজগুলো সব কমপ্লিট করে নেবো। আর আমাকে দু ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ওকে আবার আনতে যেতে হবে স্কুল। তো চলো ঝটপট কাজগুলো করি। আর এখানে কপাট জানলা সব কিছু আর কি মুছে নিলাম, দরজা আলমারি সবগুলো মুছে। এখন তোমাদের দাদাভাইয়ের এই যে কম্পিউটারটা একটু মুছে নিচ্ছি, প্রচণ্ড ধুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এক একটা জিনিস উঠাচ্ছি আর কীরকমভাবে ধুলোগুলো দেখতে পাচ্ছ, কতটা পরিমাণে ধুলো পড়েছে। আমি মাঝে একবার এগুলো ঢাকা বানিয়ে দিয়েছিলাম, তো ঢাকা দিয়ে রেখে দিতাম, কিন্তু তারপরে এই যে তোমার দাদাভাই কোনো দিন এটা নিয়ে বসে আবার খুলে দেয়নি, আবার ঢাকাটা দেয় না, তো সেদিন থেকে আর ঢাকাটা দেওয়াই হয়নি। তো ভাবছি আবারও ঢাকাগুলো দিয়ে দেবো, কারণ এত ধুলো বসে যায় না, পুরো ভেতরে ধুলো ঢুকে গেলে ধুলোগুলো তো সেরকমভাবে যায় না, টেবিলটা মোটামুটি পরিষ্কার হয়ে যায়, কিন্তু এই যে একটু খাঁজে খাঁজে যে ধুলোগুলো সেগুলো তো যেতে চায় না।
তো যাই হোক, এখন মোটামুটি একটু একটু মুছে দিই। আর এই যে কিবোর্ডটা কিবোর্ডটা ধুলোগুলো সেরকমভাবে যেতেই চায় না। তো তারপরে এখানে মোটামুটি মোছা কমপ্লিট করে এখন একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি ঘড়িটার টাইমটাও দেখছি যে কতটা টাইম হলো, কারণ বেটুকে আনতে যেতে হবে, ওর বারোটার মধ্যে ছুটি হয়ে যায়। আর এখন প্রায় বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, সামনেই বটে যেহেতু, ওই জন্য আর কি ঠিক বারোটা বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। কোনো দিন যাই, কোনো দিন বারোটাতেই যাই, আর বারোটা বাজে আর ওদিকে আর কি ছুটি দেয়, যাই আর নিয়ে আসি। আর এখানে দেখো ওকে বাড়িতে নিয়ে চলে এসেছি, এসে ওকে স্নান করিয়ে দিয়েছি আর এখন ওকে খাইয়ে দিচ্ছি। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো আর তারপরে আমিও খেয়ে দিয়ে নেবো। এই যে আজকের মেনু হচ্ছে ভাত, শাক ভাজা, করলা ভাজা আর হচ্ছে ডিম ভাজা আর মুসুরির ডাল। তো এইটুকুই করেছি, আর সেরকম কিছু করিনি। আর বেটু তো করলা খায় না, ওই জন্য ওকে করলা দিলাম না। আর ওকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম আর আমি ডিমটা ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আজ দুপুরের আমাদের খাওয়া দাওয়া। আর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দেখো এখন বিকেল প্রায় চারটা বাজছে। এখন এই যে বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে নিলাম আর গ্যাসটা পরিষ্কার করে নিই। তো চলো আজকের ভিডিওটা এই তকই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর জানি আজকের হয়তো ভয়েসটা আমার একটু অন্যরকম লাগছে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গলা ব্যথা, তাই জন্য গলাটাও ধরে আছে, ওই জন্য আর কি ভয়েসটা এরকম। তো নেক্সট টাইম চেষ্টা করবো ভালোভাবে ভয়েস দেওয়ার জন্য। তোমরা আজকের মতো একটু কষ্ট করে দেখে নিও। তো চলো টাটা।